ক্রয় আচরণের সংজ্ঞা দাও। অথবা ভোক্তার ক্রয় আচরণ বলতে কি বুঝো? উত্তরা ভূমিকা। ভোক্তার আচরণ খুবই বিচিত্র। পণ্যসামগ্রী বা সেবাকর্মের চূড়ান্ত ক্রেতাই ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য সেবা ক্রয় করে থাকেন। ব্যক্তিগত ব্যবহার বাজারজাতকরণের ভাষায় ভোগ নামে পরিচিত। যে সকল ব্যক্তি পণ্যসামগ্রী ব্যক্তিগতভাবে ক্রয় বা ব্যবহার করে তাদেরকে ভোক্তা বলে। পণ্য সামগ্রী বা সেবাকর্ম ক্রয়কালে চূড়ান্ত ভোক্তার ক্রয় আচরণের যে প্রকাশ ঘটে তাই ভোক্তার আচরণ। ইমোজি ভোক্তা আচরণের সংজ্ঞা। নির্দিষ্ট কোনো পণ্য বা সেবা অর্জন, ব্যবহার বা পরিত্যাগকরণের সিদ্ধান্ত গ্রহণে যে সমস্ত বিষয় সরাসরি প্রভাব সৃষ্টি করে সেগুলোর সমষ্টিকেই ভোক্তার আচরণ বলে। নিম্নে ভোক্তা আচরণের গুরুত্বপূর্ণ সংজ্ঞা প্রদান করা হল। ফিলিপ কোটলার এর মতে, ভোক্তার ক্রয় আচরণ বলতে ভোক্তাদের চূড়ান্ত ক্রয় আচরণকে বোঝায় যারা নিজস্ব এবং পারিবারিক প্রয়োজনে পণ্য সামগ্রী ও সেবা ক্রয় করে। এ প্রসঙ্গে লাউডেন এবং বিত্ত বলেন, পণ্য বা সেবা ক্রয় বা ব্যবহার করার জন্য সম্পর্কযুক্ত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ও শারীরিক কার্যাবলীকে সামগ্রিকভাবে ভোক্তার আচরণ বলে। বার্কম্যান ও গিলসন এর ভাষায়, বাজারে পণ্য, সেবা, খুচরা পরিবেশ বা ধারণার প্রকৃত বা সম্ভাব্য ব্যবহারের সাথে সম্পৃক্ত জনগণের কার্যাবলীকে ভোক্তার আচরণ বলে। জেকব জ্যাকেবি এর মতে, পণ্য, সেবা, সময় এবং ধারণা সিদ্ধান্ত গ্রহণ ইউনিট হিসাবে অর্জন, ভোগ, স্থানান্তর ইত্যাদি সামগ্রিকভাবে ভোক্তার সিদ্ধান্ত ভোক্তা আচরণ তুলে ধরে। উপসংহার। সুতরাং বলা যায়, ভোক্তা আচরণ শুধু ভোগের উদ্দেশ্যে পণ্য ক্রয়ের সাথে সম্পর্কিত আচরণই ভোক্তা আচরণ নয়, বরং ভোক্তা আচরণ হচ্ছে মানুষের সে সমস্ত কার্যক্রমের সমষ্টি যার দ্বারা অর্থনৈতিক পণ্য ও সেবা ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ প্রভাবিত করে।